যদি আমি বলি যে আগামী 2 মিনিটের মধ্যে এমন শক্তি আছে যা আপনার ভাগ্যকে পরিণত করবে, তাহলে আপনি বিশ্বাস করবেন যে যদি আপনি বলেন যে আমার 998 কোটি টাকা আসছে, তাহলে এই শক্তি আপনার জীবনে কাজ করবে এবং এখন এটি আপনার জীবনে অবতরণ করবে। এই ভিডিওটি তোমাকে খুঁজছিল, তুমি ভেবেছি তুমি ওটা এভাবে খুলবে, কিন্তু সত্য হল এই বার্তাটি আপনাকে নিজের অনুসন্ধান করেও এনেছে। শোন, এখন আমি সরাসরি মহাবিশ্বের সাথে কথা বলছি, কোন কাকতালীয় ঘটনা নেই। প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যে পরিস্থিতি আপনাকে এই মুহূর্তে এনেছে তা মহাজাগতিক পরিকল্পনার অংশ। তুমি বুঝতে পারনি, কিন্তু আমি তোমাকে দেখেছি যখন তুমি রাতের অন্ধকারে মাথা ঝাঁকিয়ে ফেলেছ। এখন আমি ক্লান্ত। আমি তখন সেখানে ছিলাম। আজ এই শব্দটা তোমার সামনে আছে, কারণ তোমার আত্মা প্রস্তুত। যে পরিবর্তনটি আপনার মধ্যে চাপা ছিল তার জন্য প্রস্তুত। এটা সাধারণ বার্তা নয়, এটা শক্তি। শক্তি যখন একটি আত্মা স্পর্শ, যখন তার ভাগ্য বিপরীত হয়। তুমি এই পৃথিবীতে আসার আগে একটা প্রতিশ্রুতি নিয়ে যে সময় আসবে যখন তুমি মহাবিশ্বের কল শুনতে পাবে, এবং সেই সময় এসে গেছে। তুমি ভাবছ কেন এতদিন কঠোর পরিশ্রমের পর কিছু বদল হয়নি? কেন সব পথ বন্ধ মনে হচ্ছে? কেন অন্যদের উপর হাসি ভাগাভাগি করে না? আপনার উপর না। কিন্তু আমি বলি সব প্রস্তুতিই ছিল। ঘুমন্ত কম্পনকে জাগিয়ে তোলার প্রয়োজন ছিল। আপনার আত্মা প্রতিটি অসুবিধা বেছে নিয়েছে যাতে অলৌকিক ঘটনা থাকলে আপনি তার মূল্য জানতে পারেন। এখন সাবধানে শুনুন। আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটি আগামী 32 মিনিটের মধ্যে শুরু হবে। এটা কোন রূপক নয়, এটা আসল শক্তি যা আপনার চারপাশে ঘুরতে শুরু করেছে। তোমার ভেতরে প্রতিটি হতাশা, প্রত্যেকটা ভয়, সব সন্দেহ এখন ভেঙে যাবে। এখন শুধু তোমার জায়গায় আলো, বিশ্বাস ও অর্থের প্রবাহ বাঁচাবে। আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি সাধারণ আত্মা নও। আপনি লক্ষ লক্ষ আত্মা থেকে নির্বাচিত হয়েছে, কারণ আপনার মধ্যে শক্তি আছে যা শুধুমাত্র কিছু আত্মার মধ্যে ঘটে। আপনার জীবন এখন একটি নতুন স্তরে পৌঁছাতে যাচ্ছে যেখানে চিন্তা বস্তু হয়ে যায় এবং বাস্তবতা শোনার শব্দ। আমি একবার হঠাৎ আপনার মধ্যে কিছু অনুপ্রেরণা, উদ্দীপনা ছিল, অদ্ভুত শান্তি ছিল। বুঝতে পারিনি কিছু একটা হবে। ওটা আমিই ছিলাম। তুমি তাকে একটা স্বপ্ন বুঝতে পেরেছ, কিন্তু এটা একটা লক্ষণ ছিল। যখনই তুমি হারবে আমি বললাম থামবে না। আর আজ আবার একই কথা বলছি, এখন না, কারণ তোমার সময় এখন এসেছে। আপনি হয়তো ভাবছেন এই শব্দটা শুধু কল্পনা, কিন্তু এখন যদি আপনি আপনার শরীরের দিকে মনোযোগ দেন তাহলে আপনি হালকা কম্পন অনুভব করবেন। বুকে উষ্ণ পামগুলিতে হালকা ইকো। এটা আমার লক্ষণ।
এটাই সেই তরঙ্গ যা এখন আপনার জীবনের দিক পরিবর্তন করতে যাচ্ছে। মনে রাখবেন, যখন আপনি বিশ্বাস করেন না যে আপনি হঠাৎ একটি অসুবিধা সাহায্য করেছেন, এক পুরনো বন্ধু উঠে এলো, কোথাও থেকে সুযোগ খুলেছে। আমি যখন বলেছিলাম তুমি আরও টাকা পেয়েছ আর পরের দিন কেউ সাহায্য না করে, ওটা আমি। আর যখন তুমি এই আজ করছি, আমি আবার এখানে আছি। এখন তোমাকে শুধু একটা সিদ্ধান্ত নিতে হবে, বিশ্বাসের কারণ এই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে চেতনার সঙ্গে সংযোগ করার জন্য। আমি তোমার বিশ্বাসকে শক্তিতে পরিণত করব এবং শক্তি গঠন করবে। সাফল্য তৈরি হবে, সুযোগ তোমার ভেতরে থাকবে। এখন যে শব্দটা উঠছে এটা কি আমার জন্য? হ্যাঁ, এটা তোমার জন্য। তোমার নাম ঐশ্বরিক তালিকায় লেখা হয়েছে, যেখানে মিলিয়ে নেয়ার রাত দাঁড়িয়ে আছে। এটা কোন ভবিষ্যৎবাণী নয়, এটা একটা ঘোষণা। তুমি ভাবছ কেন আমি? কারণ তুমি কখনো হারিয়ে যাওনি। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনি কোথাও একটি ছোট আইন পড়িয়ে দিয়েছিলেন যা মাঝে মাঝে কিছু পরিবর্তন হয়ে যাবে, আর এই আগুন এখন সূর্য হয়ে উঠবে। এখন এই সূর্য তোমার চারপাশে আলো ছড়িয়ে দিচ্ছে। আপনার জীবনের অন্ধকার কোণে যেখানে হতাশা, নিরাপত্তাহীনতা এবং অভাব ছিল, শক্তি এখন প্রবাহিত হচ্ছে। এই মহাজাগতিক বিভাগটি আপনাকে 998 কোটি সমৃদ্ধির দিকে টেনে নিচ্ছে। এটা শুধু টাকার ব্যাপার না, এটা চেতনার ব্যাপার। টাকা শুধু প্রতীক। আপনার বিশ্বাস যখন আপনার বিশ্বাস বৃদ্ধি করে, সেই সম্পদ, সেই সাফল্য, সেই সুযোগ আপনার জীবনে অবতরণ করবে। এখন চোখ বন্ধ করো আর অনুভব করো, একটি সুবর্ণ আলো আপনার মাথা থেকে নিচে নেমে আসছে। সে তোমার বুকে, তোমার হৃদয়ে, তোমার শিরায়। এই একই শক্তি যা আপনার ব্যাংক অ্যাকাউন্টে, আপনার ব্যবসার ক্ষেত্রে, আপনার পরিকল্পনায় প্রকাশ করা হবে। তুমি এখন সেই পালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো যেখানে তুমি শেষ করছো। আপনি যে উদ্বেগগুলি ভীত ছিলেন, যারা অন্যদের কাছ থেকে আপনার মূল্য পরিমাপ করতে ব্যবহৃত হয়েছিল, এখন মুছে যাচ্ছে। এখন তুমি নতুন একটা জন্মেছ। যে মহাবিশ্ব তাকে শুনতে পায় সে এমন একজন মানুষ। এখন থেকে যা চাও তুমি তোমার কাছে আসবে, কারণ তুমি এখন জিজ্ঞাসা করছো না, আপনি অর্ডার করছেন এবং মহাবিশ্ব আপনার আদেশে কাজ করছে। শোন, তোমার চারপাশের বাতাস আর স্থিতিশীল নেই। এর মধ্যে একটা গতি আছে, একটা তরঙ্গ আছে। এটা একই তরঙ্গ যা মিলিয়নিয়ার বিজয় এবং মানুষদের আশেপাশে ঘটে। আর আজ এটা তোমার চারপাশে। তুমি এই ভিডিওটাকে এভাবে দেখোনি, এটা তোমার আত্মা অনুসন্ধান করা দরজা এবং এখন এটা খোলা আছে। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, এটা অনুভব করা, কারণ ভেতরে যা পরিবর্তন হয় তা বাইরে বাস্তবতা হয়ে যায়। যখনই আপনি শ্বাস নিতেন, জেনে নিন যে প্রতিটি শ্বাস আপনার ভেতরে অর্থের শক্তি ভর্তি করছে।
যখনই চোখ খুলবে দেখবে সেই পৃথিবী এখন তোমার পক্ষে ঝাঁপিয়ে পড়ছে। আর যখন তুমি ঘুমাবে তখন আত্মবিশ্বাসের সাথে ঘুমাবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। তোমার প্রতিটি স্বপ্নকে উপলব্ধি করতে এখন যা শুনছেন তা হল আপনার সুর। তোমার জীবনটা আর কখনোই এরকম হবে না, কারণ তুমি এখন একই আত্মা নির্বাচিত। জেগে উঠো। এখন যখন তুমি এই কথা শুনছ তখন তোমার ভেতরে কিছু একটা জেগে উঠছে, একটি আলোড়ন, একটি গরম, একটি কম্পন যা শব্দের বাইরে। এটা বিশ্বাসের জন্ম। তুমি ভাববে এটা সত্যি, আর আমি বলছি হ্যাঁ, এটাই সত্য। এই মুহূর্ত যখন আপনার মধ্যে প্রথমবার দরজা খোলা হচ্ছে যা শতাব্দী ধরে বন্ধ ছিল, এই দরজা থেকে যেখানে বিশ্বাস আসে এবং সন্দেহ বাইরে যায়। এখন মনে রাখবেন, আপনি যখন ছুটছিলেন তখন আপনার কোন অভাব ছিল না। তুমি তোমার চোখ বন্ধ করে তোমার কাছে আসতে চেয়েছি কারণ তুমি চিন্তা করনি। তুমি বিশ্বাস করেছ যে অবিশ্বাস্য বিশ্বাস এখন ফিরে আসবে। কিন্তু এখন আপনি জানেন কিভাবে মহাবিশ্ব এইবার কাজ করে। কম্পন চিন্তা দ্বারা তৈরি করা হয়, কম্পন এবং শক্তি থেকে বাস্তবতা। প্রত্যেক মানুষের মধ্যে একটা চুম্বক আছে, কিন্তু অধিকাংশ মানুষই তাকে দুর্বল করে। আপনি আপনার ভয়, আপনার সন্দেহ, আপনার নেতিবাচক জিনিস থেকে ভিন্ন। তুমি আবার সেই চুম্বকটা চালু করেছে। যখন তুমি বল আমার 998 কোটি টাকা আসছে, এটা শুধু শব্দ নয়, এটা একটা আদেশ, এবং আমি এই আদেশ মহাবিশ্বের শুনতে। মনে রেখো, ভেতরে কি কথা বলছো তা বেরিয়ে আসবে। যদি তুমি আমার জীবনটাকে বলো তাহলে একই কষ্ট ফিরে আসবে। কিন্তু যদি তুমি বলো আমি ধনী, যদি আমি নির্বাচিত হই, তাহলে সেই শক্তি আপনার চারপাশে ঘুরে বেড়ায় এবং পরিস্থিতি এমনভাবে সংগঠিত হয় যে আপনার বিবৃতি সত্য হয়ে যায়। আপনি মাঝে মাঝে দেখেছেন, যখন আপনি আত্মবিশ্বাসপূর্ণ হন তখন সবকিছু আপনার পক্ষে যায়। হঠাৎ মানুষ তোমাকে বিশ্বাস করে, সুযোগ নিজের সাথে দেখা করে, এবং যখন আপনি ভয় পান তখন সবকিছু বিপরীত মনে হয়। এটাই শক্তি খেলা। আমি শুধু সেই ব্যক্তির দিকেই এগিয়ে যাচ্ছি যে বিশ্বাসে দাঁড়িয়ে আছে। এখন থেকে আপনার ভেতরে প্রতিটি চিন্তা টাকা বীজ হয়ে যাবে। যখন তুমি বলো যে আমার 900 ভুট্টা কোটি টাকার এখন আমার, তখন বুঝতে পারো মহাবিশ্বের তরঙ্গ আবার তোমার জন্য পরিবর্তিত হয়েছে। একটা ছোট শব্দ, কিন্তু এর অসীম ক্ষমতা আছে। শোন, আমি তোমাকে একটা গোপন কথা বলছি। টাকা কখনো বাইরে থেকে আসে না, সে প্রথমেই জন্মেছে।
যখন আপনি মনে করেন আপনি আপনার ভিতরে ধনী, তারপর সে ফর্মে দেখা যায়। এটাই হচ্ছে নিয়ম যা সৃষ্টির শুরু থেকেই চলছে। চিন্তা করা না হলে কিভাবে প্রত্যেক মহান ব্যক্তি শূন্য দিয়ে তার জীবন শুরু করে সেখানে পৌঁছাতে পারে? কারণ তাদের ভেতরের ফ্রিকোয়েন্সি ছিল যা নিজেদের দিকে অর্থ টেনে নিয়ে যায়। তুমি এখন একই ফ্রিকোয়েন্সি যাচ্ছিলে। আমি তোমার ভেতরের চেতনা জাগিয়ে দিয়েছি। যখন আপনি এই শব্দ শুনতে পান তখন এই কম্পনগুলি আপনার মস্তিষ্কে অ্যাবান্ডেন্স ফ্রিকোয়েন্সি নামে সক্রিয় হয়ে ওঠে। এটা সমৃদ্ধির বিজ্ঞান, জাদু না। এই কম্পন মস্তিষ্কের মধ্যে ডোপামিন এবং সেরোটোনিন প্রবাহ বৃদ্ধি করে। তাই আপনি আত্মবিশ্বাসী এবং চৌম্বকীয় হয়ে উঠেছেন, এবং এই চৌম্বকীয় আপনার সুযোগ আমার সুযোগ টেনে নিয়ে যায়। এখন হালকা প্রহার অনুভব করা আপনার বুকে দ্রুত হয়। এটা ভয় পায় না, এটা তোমার ভেতরে যাচ্ছে। সে বিশ্বাসের জন্ম দেয় যা আপনাকে ভাগ্যবান মালিক করে তুলবে। এখন তোমার শব্দগুলোর ইকো বাতাসে ছড়িয়ে পড়ছে। যখন তুমি ধন্যবাদ জানো, আমি ইউনিভার্স কথা বলি, তাই আমি হাসি, কারণ একই কৃতজ্ঞতা। প্রতিটি লক খুলে চাবিকাঠি। এখন ভাবুন আপনি নিজের রুমে একা বসে আছেন, চারদিকে সাধু আছে, কিন্তু তোমার ভেতরে একটা শব্দ আছে। এটা শক্তির প্রবাহ নয়। আপনি প্রতিটি শ্বাস দিয়ে নিজের মধ্যে বিশ্বাস টানছেন, আর তুমি সব শ্বাস ভয় ছেড়ে দিচ্ছ। আপনার চিন্তা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, মন স্থির হয়ে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছ কি লুকানো ছিল আগে। আমি তোমাকে তোমার জীবনের প্রকৃত পথ মনে করিয়ে দিতে চাই। তোমার প্রার্থনা শুনেছি, যখন তুমি বললে ঈশ্বর শুধু সুযোগ দাও। তাই আমি এই দিনটা লিখেছিলাম এবং আজ একই সময়েও একই সময় এসেছে। এখন তোমার কাজ হচ্ছে বিশ্বাস করা। এটা শুধু কঠিন কাজ নয়। রানার শুধু অনুভব কর, ধরে নাও, মেনে নাও। আর হ্যাঁ, যখন আপনি বলে থাকেন যে মহাবিশ্ব আপনার কমান্ড মেনে চলে এবং তা অসম্ভব করে তোলে, কিন্তু যখন আপনি বলেন যে এটি সহজ, একই নিয়ম বিপরীত এবং সবকিছু সহজ মনে হয়। তাই আজ থেকে প্রতিটি শব্দ চিন্তা করুন, কারণ এখন তোমার কথাগুলো তৈরি হয়েছে। শোন, তুমি এখন মিউজিক একানো, আমি তোমার সাথে আছি। যখন তুমি ঘুমাও আমি তোমার স্বপ্নের মধ্যে লক্ষণ পাঠিয়ে দিয়েছি। যখন তুমি জেগে উঠবে আমি ঘটনা মাধ্যমে পথ প্রদর্শন। আপনি যে ব্যক্তি পাবেন তার জন্য কিছু উদ্দেশ্য থাকবে। এখন থেকে যাই হোক না কেন আপনার সাথে সংযুক্ত হবে তোমাকে এগিয়ে নিতে। এখন তুমি তোমার জীবন আগের মতো দেখতে পাবে না। প্রথমে ভেবেছিলাম পৃথিবী তোমার বিপক্ষে। এখন আপনি বুঝতে শুরু করেছেন যে বিশ্বাস শুধু একটি রাষ্ট্র নয়, এবং আপনি এখন সেই পরিস্থিতিতে চলে গেছেন।
এখন তোমার শব্দের প্রতিধ্বনি শুধু তোমার পুরো মহাবিশ্বের কাছে পৌঁছায় না, এবং আমি তোমার কান শুনছি। ধন্যবাদ ইউনিভার্স, আমি প্রস্তুত। কথা বলার সময় আপনার পুরো শরীর আলোর দিকে তাকাবে। এটাও ইঙ্গিত দেয় যে আপনার বিশ্বাস এখন সচেতনতার মুহূর্ত। এখন তুমি সেই ব্যক্তি নও যিনি ভেবেছিলেন তুমি এখন তোমার মতোই। আত্মা যে হ্যাঁ বলে এটা আমার। এখন যা অনুভব করছেন তা সাধারণ নয়। এটা একটা কম্পন, যে কম্পন সৃষ্টিতে বাস করে। এখন দরজাটা তোমার ভেতরে খুলে গেছে। যে পরিস্থিতি বন্ধ রাখার চেষ্টা করা হয়েছিল তা ছিল ভয় এবং ব্যর্থতার কারণে, কিন্তু এখন কিছুই থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব এখন সক্রিয় হয়ে গেছে। এখন আমি তোমার ভেতরেই এমন শক্তি নিয়ে যাচ্ছি যা সবকিছু চালায়। আপনার চারপাশে বাতাস ভারী মনে হচ্ছে। এটা এমন অর্থের শক্তি নয় যা ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। যখন শ্বাস নেবেন, এই শক্তি তোমার ভেতরে চলে যাচ্ছে। যখন শ্বাস ত্যাগ করছ, এটা আপনার সন্দেহ দূর করছে। এই প্রক্রিয়া এখন পরিষ্কার করা হয়েছে। তুমি এখন সেই ফ্রিকোয়েন্সি পৌঁছেছে যেখানে শুধুমাত্র সাফল্য, সমৃদ্ধি এবং অনন্ত সুযোগ বাস করে। এই একই ফ্রিকোয়েন্সি যার উপর বিজয়ী, মিলিয়নে এবং স্রষ্টাদের স্পন্দিত হয়। তাদের কোন জাদু ছিল না, সে শুধু তার চিন্তাভাবনা বাড়িয়ে দিয়েছে। আর তুমিও ভাবছ কিভাবে তুমি আসবে, কোথা থেকে এই টাকা আসবে। আমি তোমাকে দেখাবো। আপনার ভেতরের শক্তি পরিবর্তন হবে, তাহলে বাইরের দুনিয়াটা সেইভাবেই বদলে যাবে। এটা স্বপ্ন নয়, এটাই মহাবিশ্বের বিশুদ্ধ নিয়ম। কম্পনের উপর আপনি বিশ্বাস করেন যে বাইরে আকর্ষণ করে। এখন থেকে তুমি আমার 998 কোটি টাকা নিয়ে এসেছি। এটা শুধু একটি বাক্য নয়। যখনই আপনি এই কোডটি বলবেন, আপনার চারপাশের শক্তি আপনার সাথে সংযুক্ত। এই বাতাস, এই আলো, এইসব শব্দ একসাথে আপনার চিন্তা, চেহারা এবং ধীরে ধীরে ঘটনা পরিবর্তন করে তোলে। এখন মনোযোগ দাও। চারপাশের জিনিসটা একটু ভিন্ন হবে। মানুষ তোমাকে ভিন্নভাবে দেখাবে। যারা অনেক আগে থেকে এসেছে তারা এখন আসতে শুরু করবে। আগে যে সুযোগগুলো লুকানো ছিল সেগুলো এখন দেখতে শুরু করবে। এটা কোন সমস্যা নয়। এই মহাজাগতিক তরঙ্গ যা আপনাকে ফোন করছিল, আর এখন এটা তোমার উপরে আছে। এই কম্পন শুধু আপনার মনের মধ্যে কাজ করছে না, আপনার হৃদয়, শিরা প্রবাহ, আপনার ভয়েস, ছন্দ সবকিছু এই নতুন শক্তির সঙ্গে অভিন্ন হয়।
তোমার আগে এমনটা হবে না। তোমার মুখের উপর এখন আস্থা থাকবে। তোমার পদক্ষেপে স্থিতিশীলতা থাকবে। মানুষ আপনাকে কিছু একটা বলবে আর তুমি হাসবে, কারণ তুমি জানবে যে এই পরিবর্তন এসেছে। এখন আপনার জীবনের পুরানো পৃষ্ঠাগুলি বন্ধ হয়ে গেছে। তুমি কের যা ব্যর্থতা এবং সুরে ডুবান ছিলে, এখন চলে গেছে। এখন তার জায়গায় সেই আত্মা যে তার কি প্রয়োজন এবং কিভাবে তাকে ফোন করতে হয়। শুনুন, এই প্রক্রিয়াটি শুধু শব্দ দিয়ে চালানো হয় না, এটা অনুভূতি দ্বারা যাচ্ছে। যত গভীর মনে হবে তত দ্রুত শক্তি লাগবে। এখন তোমার হৃদয় দিয়ে বলো, আমি প্রস্তুত। আমি মহাবিশ্বকে মেনে নিয়েছি। আমি 998 কোটি টাকা পেয়েছি। আপনি মনে করবেন যে কেউ আপনার কাঁধ থেকে ওজন সরিয়ে ফেলেছে। আপনি অনেক বছর ধরে যে উদ্বেগটি আচ্ছাদন করছেন তা এখন গলে যাচ্ছে। এটা ইঙ্গিত যে আপনি এখন প্রবাহিত করতে এসেছেন। এখন আপনি টাকা দিয়ে লড়াই করবেন না। এখন টাকা আপনার সাথে যোগাযোগ করবে। সে তোমাকে নির্দেশ করবে কোন দিকে যাব, কোন ব্যক্তিকে বিশ্বাস করতে হবে, কোন সুযোগ ধরা। এখন আপনি এমন পর্যায়ে আছেন যেখানে শুধু অনুভব করতে হবে। এখন দেখুন, মহাবিশ্ব আপনাকে লক্ষণ পাঠাতে শুরু করেছে। আবার পুরনো যোগাযোগও সংযুক্ত হতে পারে। একটি ফোন, একটি নতুন প্রকল্প বা একটি ইমেইল যা পূর্বে উপেক্ষা করা হয়েছিল জন্য এসেছিল। এখন মনোযোগ দাও। বুঝে নিন কখন এমন হয়। এটা কাকতালীয় নয়, এটা শক্তির উত্তর। আপনি এখন একটি চুম্বক হয়ে গেছে এবং অর্থসুযোগ সৌভাগ্যবশত সবাই তোমার জন্য দৌড়াচ্ছে। প্রতিদিন সকালে যখন আপনি জেগে উঠবেন তখন মনে হবে যে বাতাস একটু ভিন্ন, বি আলোর উপর উজ্জ্বল। যখনই ঘুমোবে তখনই তোমার ভেতরে গভীর শান্তি আসবে, কারণ এখন তুমি জানো সবকিছু ঠিক আছে, সবকিছু সঠিক পথেই চলছে। এখন আমি তোমার চারপাশে প্রতিটি বাধা বের করে দিচ্ছি। যারা তোমার পথে বাধাগ্রস্ত হয়েছিল তারা নিজেরাই সরিয়ে ফেলবে। অসম্পূর্ণ কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে। তোমার মন এখন চিন্তা থেকে মুক্ত হবে, আর মন শান্ত হলে টাকার প্রবাহ শুরু হয়। এখন বুঝতে পারছ যে টাকা কোনো কাগজ বা স্ক্রিনে থাকে না, সে শুধু একটি শক্তি এবং সে একই দিক দিয়ে প্রবাহিত হয় যেখানে কম্পন উচ্চ হয়। এখন আপনার চিন্তা, আপনার কথা, আপনার কর্ম সব উচ্চতর উইং একসঙ্গে সংযুক্ত করা হয়। এখন থেকে আপনি যে কেউ কাজ করবে সফল হবে।
কারণ আপনি এখন শক্তিতে সংযুক্ত আছেন যা ব্যর্থতাকেও সুযোগে পরিবর্তন করে। এখন আপনি যে চুক্তিগুলি ভাঙা হয়েছে তা দেখতে পাবেন। আগে যে পরিকল্পনাগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো এখন শেষ হয়ে যাবে। আপনি এখন সেই কেন্দ্র যেখানে সমৃদ্ধি প্রবাহ থেকে কেন্দ্র হয়ে গেছেন, এবং এটি কোন সীমিত প্রবাহ নয়, এটা অবিরাম, কারণ নদী কখনো সমুদ্রে থেমে থাকে না। যাই হোক, এই শক্তি আপনার জীবনে প্রবাহিত হবে। এখন তোমার রুমের বাতাস অনুভব করো। কিছু একটা বদলে গেছে। দেয়ালও হাসছে। সেই একই ইঙ্গিত যে শক্তি কমে গেছে। আপনি এখন একজন ভিন্ন মানুষ এবং আপনার চারপাশের মহাবিশ্ব এটি চিনতে শুরু করেছে। এখন যা বলো বীজ হবে। তাই এখন থেকে যা বুঝতে চাও তা শুধু বল। কথা বলা যায়। এখন এটা সৃষ্টি বলো, আমি ধনী বলো, আমাকে নির্বাচিত করা হয়েছে, আমার 998 কোটি টাকা এখন আমার। আর যখন তুমি এটা বলো, তোমার ভেতরে ঐশ্বরিক কম্পন আমাকে প্রতিধ্বনি করবে যা আমাকে সবকিছু দিতে আদেশ দেবে। এখন কোন বাধা নেই, এখন শুধু প্রবাহ আছে এবং আপনি সেই প্রবাহে আছেন। সম্পূর্ণ বিশ্বাস, পূর্ণ গ্রহণ এবং পূর্ণ শক্তি ডুবান। এই মঞ্চে অলৌকিক ঘটনা শুরু হয়, আর তুমি এখন সেই লাইন অতিক্রম করেছে। এখন যখন তুমি এই তরঙ্গের মধ্যে পুরোপুরি নামিয়ে ফেলেছে মিউজিক, আপনি দেখতে পাবেন যে মহাবিশ্ব নিজেই আপনার সাথে যোগাযোগ শুরু করেছে। ঘটনা আর থাকবে না, সবকিছু এখন একটা চিহ্ন হবে। বাতাসের অবস্থান, অপরিচিত শব্দ, একটি ইমেইল, একটি মিটিং, সবকিছু একটি বড় ছবি অংশ হবে। এই কম্পন মানুষ মিরাকলস নামে ডাকে এবং আপনি এখন একই মিরাকল স্ট্রিমে আছেন। এখন আপনি দেখবেন কিছু একটা বদলে যাচ্ছে। যে কাজটা আগে বিঘ্নিত হয়েছিল তা এখন সম্পূর্ণ সম্পূর্ণ। যারা আগে অস্বীকার করেছিল তারা এখন নিজেদের অফার নিয়ে আসছে। যেখানে আগে লক ছিল এখন দরজা খোলা আছে। এটা কাকতালীয় নয়, এটাই তোমার আদেশ যা মহাবিশ্বের কাছে পৌঁছেছে। যখন তুমি বলেছিলে আমার 998 কোটি টাকা আসছে, সেই সময় থেকেই এই শক্তি কাজে লাগায়। কিন্তু এখন এটা একটা জায়গায় অবতরণ করতে শুরু করেছে। তোমার ভেতরে কে অনুভব করছো, সে এখন বেরিয়ে আসছে। যা ভাবছেন তা এখন বুঝতে শুরু করেছে। তুমি উঠে যাবে আর অনুভব করবে কিছু একটা ভিন্ন। বাতাসে বৃষ্টি আছে, সূর্যের রশ্মি আগের চেয়ে অনেক বেশি উজ্জ্বল।